So hi friend, good morning, শুভ সকাল। আর এই শুভ সকালের সাথে সাথে একটা খুবই দুঃখের ভিডিও, মানে খুবই মানে সবাই শুনে সবারই খারাপ লাগবে যে যারা তাবা কম্পিটিশান দেখতে আসবে বলে ভেবে নিয়েছিলে তাদের উদ্দেশ্যে বলছি যে তাবায় কম্পিটিশানটা হতেও পারে নাও পারে। কারণটা হচ্ছে যে কাল রাতে প্রশাসনিক চাপ আসে, সেই চাপে অনেক মাল খোলা হয়ে গেছে। তো দেখা যাক, আমি যাচ্ছি ওখানে এখন, তো গিয়ে দেখাচ্ছি তাবায় কি পরিস্থিতি আছে না আছে, ঠিক আছে। তো এটা জাস্ট আমি আপাতত এখন ফোনে খবর পেয়েছি, তো আমার পাশের গ্রামই, তো আমি বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি, 5 মিনিটের মধ্যে পৌঁছে যাব ওখানে। তো গিয়ে দেখাচ্ছি তাবায় কি এখন পরিস্থিতি আছে, তো সেই বুঝে তোমাদের আপডেট দিয়ে দেবো যে কম্পিটিশানটা হবে কি না। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে যে কম্পিটিশান হবে কি না হবে না। তো চলো দেখতে থাকো। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য, এই ধরনের নয় অ্যাকচুয়ালি রোড শো কম্পিটিশান দেখার জন্য। তো চলো দেখতে থাকো। তোমরা সকালে চলে এলাম তাবায়, আর তাবায় এসে যেটা দেখলাম ফার্স্ট মাল খোলা হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। এই যে কালকে রাতে মাল বাঁধা কমপ্লিট ছিল, আবার মাল খুলেছিল রাতে, এদিকে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ চোং ফোং সব। তো যেটা শুনলাম পার্টির ছেলের কাছে আপাতত যে মাল বাঁধছে, রোড শো হবে। তো দেখা যাক বন্ধুরা কতদূর কি হতে পারে। তো মাল এখন আপাতত আবার বাঁধার কাজ চলছে, এটা নিয়ে দুবার মাল বাঁধা হচ্ছে সব সেটগুলোই দেখতেই পাচ্ছ। এই যে ফার্স্ট টাইম একবার মাল বাঁধা হয়েছিল, দিয়ে মাল খোলা হয়েছে, দিয়ে আবার মাল বাঁধছে, ডবল খাটনি। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, চ্যানেলে থাকবে সাবস্ক্রাইব করে, তাহলে সব A to Z update পেয়ে যাবে, কি হচ্ছে না হচ্ছে বলতে থাকবো আমি। তো এটা নিয়ে দ্বিতীয়বার মাল বাঁধার কাজ চলছে। আজকে এই কম্পিটিশান ছিল দুপুরবেলায়, তো দেখা যাক হয় কি না কম্পিটিশানটা। মাল খোলা হয়ে গেছিলো, কিন্তু আবার মাল বাঁধছে এখন, দেখতেই পাচ্ছ। চোঙগুলো কালকে চোঙগুলো খুলে রেখে দিয়েছিল, এই যে সব আছে এখানে পার্টির ছেলেরা। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো, দেখা যাক কি হয় না হয়। মাল তো আপাতত বাঁধছে, তো দেখতে থাকো কি হয় দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানেও সেম ব্যাপার, Sound king মাল খোলা আছে, শুধু বক্সটা বাঁধা রয়েছে, তিরপল দিয়ে চাপা দেওয়া রয়েছে। তো জানি না কি হবে আপাতত, দেখতেই পাচ্ছ কোনো আওয়াজ নেই, তাবা পুরো শান্ত। নালে এই সময় গম গম করে মাইক বাজে বন্ধুরা। এই যে তিরপল দিয়ে পুরো চাপা দেওয়া রয়েছে, দেখো এখন পারমিশন না পাওয়া পর্যন্ত কিচ্ছু করা যাবে না। পুরো টোটাল স্টপ হয়ে গেছে, পুরো বন্ধ। এই যে বক্সটা চাপা দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ সাউন্ড কিংয়ের। সব পার্টির ছেলেরা বসে আছে ভেতরে, কিছু করার নেই। এটাই এরম হলে কোনো কিছু করা যাবে না। এই যে তো চলো কি হয় শেষ পর্যন্ত আপডেট আসবে, যদি হয় বলে দেবো, আর না হলে দেখতেই পাচ্ছ। যদি হয় তো আর একটা ভিডিও আসবে, আর যদি না হয় আর ভিডিও আসবে না। তো চলো দেখতে থাকো, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে রয়েছে কোলে সাউন্ড, কোলে সাউন্ডেরও সেম একই অবস্থা, মাল তিরপল দিয়ে চাপা, মাল খুলে দিয়েছে, কালকে মাল বেঁধেছিল। ওই যে দেখতেই পাচ্ছ চোং ফোং সব রাখা রয়েছে এক সাইডে, মাল খুলে দিয়েছে। এখন বোঝা মুশকিল কি হবে, সব খোলা, তিরপল দিয়ে চাপা রয়েছে। এদিকে দেখতেই পাচ্ছ চোঙগুলো রেখে দিয়েছে খুলে। তো বোঝা মুশকিল রোড শো হবে কি হবে না, পুরো টোটাল মাল খোলা, প্রশাসনিক চাপে মাল খোলা হয়ে গেছে। রোড শো বেরোতেও পারে নাও পারে, কিছু করার নেই। দেখতেই পাচ্ছ তিরপল দিয়ে চাপা আছে কোলে সাউন্ডের মাল, কাল রাতে মাল খুলেছে। তো যাই হোক বন্ধুরা, যদি হয় ভিডিও আসবে, আর যদি না হয় তাও আসবে। তো চলো দেখতে থাকো তোমরা। সেম কেস দেখতেই পাচ্ছ, সুরবানি মাইকও পুরো মাল খোলা বন্ধ পড়ে রয়েছে। তো যাই হোক কিছু করার নাই বন্ধুরা, হবে কি না হবে না জানি না, যদি হয় আপডেট আসছে পরেরটাতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সুরবানি মাইকের মালও খোলা হয়ে যাচ্ছে, পুরো টোটালটাই চোং ফোং খোলা হয়ে গেছে, এই যে রাখা রয়েছে এখানে। প্রশাসনিক চাপ বন্ধুরা, কিছু করার নেই, টোটাল মাল খুলছে, দেখতেই পাচ্ছ ওপরে চোং ফোং খোলা হয়ে গেছে, বক্স খুলে নামিয়ে নেবে, কিছু করার নেই। তো রোড শো কম্পিটিশান হচ্ছে না বন্ধুরা, এটা ফাইনাল ডিসিশান, কিচ্ছু হবে না। Road show competition A to Z পুরো টোটালটাই বন্ধ। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কিছু করার নাই, পরের ভিডিওই আসবে আবার নতুন কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম আমি।